আরে ভাই, এটা কি নিয়ে আসলেন আজকে?
এটা ভাই আরামদায়ক তুলতুলে টপার, যেটাতে ঘুম হবে এখন 1 ঘন্টা বেশি।
মানে ঘুম হবে যেখানে ধরেন আছে 7 ঘন্টা, এখন হবে 8 ঘন্টা।
হ্যাঁ, 8 ঘন্টা, তাও গ্যারান্টি দিয়ে ভাই, গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে? মানে এত আরাম হবে ভাই?
এত আরাম ভাই, দেখেন না, প্রেসার দিলেই মানে হাত ভিতরে চলে যায়, কতটা সফট এবং 20 আউন্স, মানে কতটা পরিমাণ মোটা,
ওরে, এত তুলতুলে ভাই রে ভাই, অনেক মোটা থিকনেস কিন্তু ভাই, যদি ডেবে যায়?
অনেক মোটা থিকনেস থাকবে। এবং এগুলো 5 বছরের গ্যারান্টি থাকবে। 5 বছরের ভিতরে ডেবে গেছে, নষ্ট হয়ে গেছে, রিপ্লেস পাবেন।
ভাই এগুলো কোথায় ইউজ করা হয় বেশি?
এগুলো আপনার জাজিমের উপরে যে আমরা তোষকগুলো ব্যবহার করি, সেটারই বিকল্প হচ্ছে এটা। তোষক এক সময় বসে যায়, এই পেডিং গুলো বসবে না এবং ঘুম দিবে ভাই 1 ঘন্টা বেশি, চ্যালেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা,
এতটা নরম ভাই, সফট,
ও রে দেখেন খুবই আরামদায়ক হবে, 5 স্টারের ফিল কিন্তু পেয়ে যাবেন।
আরামদায়ক থাকবে।
সেক্ষেত্রে এগুলো কি কি সাইজ আছে আপনার কাছে?
এগুলো আপনার 6 ফিট বাই 7 ফিট হয়, তারপর হচ্ছে 5 ফিট বাই 6 ফিট হয়, 6 ফিট বাই 7 ফিট, তিনটা ক্যাটাগরি সাইজ হয়ে থাকে।
ওকে, কি কি কালার আছে ভাই?
এগুলো কালার হবে একটা হোয়াইট হবে আর একটা হবে অ্যাশ মিক্সিং এর ভিতরে।
ওকে, এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলি প্রাইস থাকবে অনলি 4250 টাকা ভাই, এখন ধামাকা অফারে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো নিবো কিভাবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত এখানে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।